বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা দ্বিতীয় ক্লাস করতে যাচ্ছি, আরবি ভাষা শিক্ষার দ্বিতীয় ক্লাস। আমরা আজকে শিখব বাবে নাসারা ইয়াংসুরু এর যে এগারোটি মাস্তার আমরা প্রথম ক্লাসে শিখেছিলাম, এইগুলা দিয়ে, এই মাসদারগুলা দিয়ে কিভাবে তাসরিফ করতে হয়, তাসরিফগুলা আমরা শিখব। তাসরিফ বিভিন্ন ধরনের আছে, সরফে সগীর আছে, সরফে কবির আছে। তো আমরা সেগুলা না, আমরা শিখব সাফওয়াতুল মাসাদিরে যে পাঁচটা তাসরিফ আনা হয়েছে, এই পাঁচটা আমরা শিখব। তো প্রথমে শুধুমাত্র আন্নাসরু মাসদার দিয়ে আমরা ভালোভাবে তাসরিফটা আমরা মুখস্থ করব। এটা হচ্ছে একটা ফর্মা, মানে এটাকে ফলো করলে সবগুলা মাস্টার দিয়ে অতি সহজভাবে তোমরা তাসরিফ করতে পারবে। যে কোনো মাস্টার দিয়ে তোমরা অতি সহজে তাসরিফ করতে পারবে। তাহলে চলো শুরু করা যাক। আন্নাসরু অর্থ কি?
সাহায্য করা।
সাহায্য করা। আন্নাসরু থেকে আমরা তাসরিফ করব পাঁচটা, মানে পাঁচটা শব্দ আমরা গঠন করব, বাহির করব এই একটা শব্দ থেকে। এগুলো হচ্ছে নাসারা ইয়াংসুরু, নাসিরুন, উংসুর, লা তাংসুর। তাহলে এবার তোমরা দুইটা একসাথে জপো, নাসারা ইয়াংসুরু, নাসারা ইয়াংসুরু জপো।
নাসারা ইয়ানসুরু, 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 নাসারা ইয়ানসুরু,
ঠিক আছে, চলবে। আচ্ছা, এরপরে আরেকটা নাসিরুন।
নাসিরুন, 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 নাসিরুন।
জপ। ঠিক আছে, এবার তিনটা একসাথে নাসারা ইয়াংসুরু নাসিরুন।
নাসারা ইয়ানসুরু নাসিরুন, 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 নাসারা ইয়ানসুরু নাসিরুন।
ঠিক আছে, চলবে।
আচ্ছা, এখন এরপরের দুইটা একসাথে, উনসুর লা তানসুর।
انصر لا تنصر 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 انصر لا تنصر.
ঠিক আছে। এখন পাঁচটা একসঙ্গে বলতে পারবা? নাসারা ইয়ানসুরু নাসিরুন উনসুর লা তানসুর, বলো তো।
نصر ينصر ناصر انصر لا تنصر.
তিনবার পড়ো।
نصر ينصر ناصر انصر لا تنصر. نصر ينصر ناصر انصر لا تنصر. نصر ينصر ناصر انصر لا تنصر.
ঠিক আছে, তুমি শোনাও।
نصر ينصر ناصر انصر لا تنصر.
তুমি।
نصر ينصر ناصر انصر لا تنصر.
তাহলে আমাদের মুখস্থ হয়েছে আন্নাসরু মাসদার দিয়ে তাসরিফ মুখস্থ হয়েছে নাকি? আচ্ছা, এবার আল খুরুজু অর্থ কি?
বাইর হওয়া।
আল খুরুজু অর্থ বাহির হওয়া।
বাইর হওয়া।
এখন খারাজা ইয়াখরুজু খারিজুন।
خرج يخرج خارج.
উখরুজ লা তাখরুজ।
اخرج لا تخرج.
জপ।
خرج يخرج خارج اخرج لا تخرج. خرج يخرج خارج اخرج لا تخرج. خرج يخرج خارج اخرج لا تخرج.
ঠিক আছে, এবার আদ-দুখুলু অর্থ কি?
প্রবেশ করা। প্রবেশ করা।
দাখালা ইয়াদখুলু দাখিলুন উদখুল লা তাদখুল।
دخل يدخل داخل ادخل لا تدخل.
হ্যাঁ, জপতে থাকো।
دخل يدخل داخل ادخل لا تدخل. دخل يدخل داخل ادخل لا تدخل. دخل يدخل داخل ادخل لا تدخل. دخل يدخل داخل ادخل لا تدخل.
ঠিক আছে, আমি এবার তোমাদেরকে তিনটা মাস্টারের তাসরিফ আমি বলে দিয়েছি। এখন কিন্তু আমি আর বলে দিব না, আমি শুধুমাত্র মাস্টার বলবো, মাস্টারের অর্থ তোমরা বলতে হবে এবং তাসরিফটাও তোমরাই বলতে হবে, ঠিক আছে? হ্যাঁ, এরপরেরটা হচ্ছে আল কুউদু অর্থ কি?
বসা।
হুম, তাসরিফ করো।
قعد يقعد قاعد اقعد لا تقعد.
আবার।
قعد يقعد قاعد اقعد لا تقعد.
আচ্ছা, আত-তালাবু
তালাশ করা।
হুম, তাসরিফ করো।
طلب يطلب طالب اطلب لا تطلب. طلب يطلب طالب اطلب لا تطلب.
আল হারবু।
আল হারবু পলায়ন করা।
পলায়ন করা।
হুম তাসরিফ করো।
হারাবা ইয়াহরুবু হারিবুন উহরুব লা তাহরুব। হারাবা ইয়াহরুবু হারিবুন উহরুব লা তাহরুব।
আল হারসু
চাষ চাষ
চাষ করা। হারাসা ইয়াহরুসু হারিসুন উহরুস লা তাহরুস। হারাসা ইয়াহরুসু হারিসুন উহরুস লা তাহরুস।
আল মাতারু
বৃষ্টি বর্ষণ হওয়া। মাতারা ইয়ামতুরু মাতিরুন উমতুর লা তামতুর। মাতারা ইয়ামতুরু মাতিরুন উমতুর লা তামতুর।
মাতারা
ইয়ামতুরু মাতিরুন উমতুর লা তামতুর।
আস-সুকুতু
চুপ থাকা।
চুপ থাকা।
সাকাতা
সাকাতা ইয়াসকুতু সাকিতুন উসকুত।
আবার বলো সাকাতা।
সাকাতা ইয়াসকুতু সাকিতুন উসকুত লা তাসকুত।
সাকাতা
সাকাতা ইয়াসকুতু সাকিতুন উসকুত লা তাসকুত। সাকাতা
হুম ঠিক আছে। আল খুলুদু
খালা আল খুলুদু সর্বদা থাকা।
হুম
খালাদা ইয়াখলুদু খালিদুন উখলুদ লা তাখলুদ। খালাদা ইয়াখলুদু খালিদুন উখলুদ লা
তাখলুদ। খালাদা ইয়াখলুদু খালিদুন
খালিদুন খালিদুন
খালিদুন
উখলুদ লা তাখলুদ।
দাখিলুন হবে ওই যে আদ-দুখুল মাসদার থেকে আসবে দাখিলুন, আর আল খুলুদু থেকে খালিদুন, ঠিক আছে? আল খুলুদু থেকে খালিদুন। তাহলে আজকে আমরা কি করলাম, এই মাসদারগুলা দিয়ে আমরা তাসরিফ শিখলাম। এটা তোমাদের জন্য শিখা এবং বলা সহজ হয়েছে কেন জানো? এর কারণ হচ্ছে তোমরা প্রথমে একটা শব্দকে তোমরা টার্গেট করে ওইটাকে আগে ভালোভাবে তোমরা মুখস্থ করেছো, এজন্যে ওইটাকে ফলো করে বাকি সবগুলা ইজিলি তোমরা মুখস্থ করতে সক্ষম হয়েছ, ঠিক আছে? তাহলে আজকের মতো এ পর্যন্তই তোমাদের ক্লাস শেষ। পরবর্তী ক্লাসে অন্য একটি টপিক নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।